আসসালামু আলাইকুম, শামসুন Nahar's vlog চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। চলে আসলাম বন্ধুরা আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে রোজার আগের দিনের ভিডিও করা, শ্যুট করা ছিল। আর আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। তো ভিডিওটা শেয়ার করা হয়নি আগের দিন, সময় হয়নি, তো আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার আগেই ওষুধের বক্স নিয়ে বসতে হয়, মাঝে মধ্যে কিন্তু মনে থাকে না। তো এটা হচ্ছে এখানে দেখো, এটা হচ্ছে আমার প্রেশারের ওষুধ। আর আগে যেটা দেখালাম ওটা ডায়াবেটিসের, এটা অ্যালার্জির, এটা হচ্ছে অ্যালার্জির জন্য খাই। আর এটা হচ্ছে গ্যাসের জন্য। আর আরও আছে নিচে দেখা যাচ্ছে, ওগুলো ব্যথার জন্য। তো আমি এখন আর ব্যথার ওষুধটা খাই না। তো এখানে আমি সকালবেলা হচ্ছে সেকরিন খাবো, এগুলো হচ্ছে ব্যথার জন্য। তো আমার হাতে প্রচণ্ড কিন্তু ব্যথা, আমি বাম হাতটা তোমাদের আগেও বলছি বাম হাতটা নাড়াতে পারি না। আর ডায়াবেটিস, প্রেশার তো আছেই। তো আমি এখন হচ্ছে সুগারের জন্য একটা ওষুধ খাবো। আর এই যে দেখো ব্যথার জন্য এটা কিনলাম, এটা হচ্ছে হট ওয়াটার ব্যাগ, যেটা ইলেকট্রিক। এটা এখান দিয়ে চার্জে দিতে হয়। চার্জে দিলে এর ভিতরে যে পানিটা আছে পানিটা হিট হয়, গরম হয়। এই যে এখন দেখো, এই যে চার্জে দেব, আর একটু ব্যথা জায়গায় একটু সেক নেব এটা দিয়ে। তো এটা দিয়ে সেক নিতে কিন্তু খুবই ভালো। তো যখন আমি এটা দিয়ে সেক নেই তখন কিন্তু ব্যথাটা কমে। আর এদিকে দেখো তোমাদের ভাইয়া কিছু কাপড় নিয়ে বসে গেছে, কাপড় কাচা ধোয়া করছে রোজার আগের দিন। এখানে আমাদের অপর্ণা দিদির ভিডিও চলছে। তারপর আমি এখানে সকালবেলা রোজা যেহেতু তাই আগের পুরনো বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। ঘরে যেহেতু অনেক বিড়াল আছে, তো একটু রোজার দিনে পাক পবিত্র থাকলে খুব ভালো লাগে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে। কিন্তু যেহেতু আমার ঘরে অনেকগুলো বিড়াল, তো সেজন্য কিন্তু অনেকটা সমস্যাও হয় আমার, বারবার কিন্তু বেডশিট চেঞ্জ করতে হয়। তো এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর বন্ধুরা চলে যাব নাস্তা তৈরি করতে। তো অনেক কিছু সব কিছু আর কি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, শরীরটা যেহেতু খারাপ। কিছু কিছু একটু শেয়ার করি, যেহেতু চ্যানেলটা আছে, চ্যানেলটাকেও বাঁচিয়ে রাখতে হবে। আর এই চ্যানেলটা কিন্তু আমার খুবই প্রিয়, আমার ধরতে পারো এটা আমার জীবনের একটা সঙ্গী হয়ে গেছে। তো এটা আমাকে অনেকটা নিজের জীবনটাকে চালাতে অনেকটা সাপোর্ট করে। মানে আমি কিন্তু প্রায় বলতে গেলে নিঃসঙ্গই থাকি। তো যার কারণে এই চ্যানেলটাই আমার একমাত্র সঙ্গ দেয়। এটা না থাকলে হয়তোবা ভালো লাগতো না, একেবারে নিঃসঙ্গতার মধ্যে থাকতে হতো। এটা নিয়ে আমার অনেকটা সময় কেটে যায় এর মধ্য দিয়ে। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে কিছু কাপড় ছিল, অনেকগুলোই কিন্তু কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করব। তো সবগুলো আমি আর দেখাচ্ছি না, কিছুটা ভাঁজ করা আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আলমারিতে তুলে রাখবো সেই জন্য। তো অত কাপড় ভাঁজ করতে গেলে অনেক সময় লেগে যাবে, ওটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে থ্রি পিস আমার ড্রেসগুলো ভাঁজ করে রাখি সেটা। বন্ধুরা এগুলি করার পরে চলে যাব নাস্তা তৈরি করতে। দেখো তোমরা দেখতে পাচ্ছ বিড়ালগুলো বিছানার পরে কিভাবে লাফালাফি করতেছে। আর বিছানা গুছাতে দেখলে ওরা বেশি বিছানার চাদরের নিচে ঢুকে যায়, খুবই বিরক্ত করে। তারপর দেখো কাপড়গুলি ভাঁজ করার পরে আলমারিতে রেখে দিলাম কিছু। এর মধ্যে কিন্তু বিড়াল একটা আলমারিতে ঢুকে গেছিল। তারপর চলে আসলাম রান্না করতে। চার পানি বসিয়ে দিলাম। চার পানি বসিয়ে দিয়ে একটা ভাবছিলাম যে একটা রেসিপি তৈরি করব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কিছুটা কুমড়ো, তারপরে শসা আর টমেটো কেটে নিলাম, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিছি। আর এখানে আমি একটা বাটিতে আটা নিয়ে নিলাম, আর সেই শসা আর কুমড়ো দিয়ে দিছি, পরিমাণ মতো লবণ, আর এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সম্পূর্ণ দিয়ে দিব।
আর হলুদ, লবণ আর কিছু মৌরি, সরি বন্ধুরা, কালো জিরা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব এখন। বন্ধুরা, এখানে একটা ডিম দিলে আরও ভালো হতো। তো এটা তৈরি করতে করতে তোমাদের ভাইয়া এসে গেল। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করছিলাম। এরপরে আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো যেহেতু পানি আছে ওটাতে, তাই আমি আগে থেকে দেইনি। দেখো এরকম আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, আর কড়াইয়ে একটু সামান্য তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দিতে দিতে এর মধ্যে তোমাদের ভাইয়া চলে আসলো, এসে বলতেছে খিদে লাগছে, খাবে। তো একটা তুলে তাকে দিলাম। তারপরে আসছিল আমার বড় বোন, পাশেই থাকে, সে বলছিল বন্ধুরা, সে এসে বলল যে তোদের কি চা খাওয়া হয়ে গেছে, আমি একটু চা খাবো। তো তাকেও আর একটা তাড়াতাড়ি করে এক কাপ চা আর একটা তৈরি করে দিলাম। এরপর আসলো আমার ভাই, ভাই আসলে ভাইকেও একটা তৈরি করে দিলাম। এইভাবে তৈরি করে এক একটা করে দিতে দিতে আমি আর তোমাদেরকে প্লেটে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দেখাতে পারি নাই যে কেমন হলো নাস্তাগুলো। এভাবেই একটা একটা করে খাওয়া হয়ে গেল, কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। একদম পিৎজা যেমন টেস্ট হয়, পিৎজার যে টেস্ট স্বাদ সেই রকমই কিছুটা। তো এখানে শুধু আর কি চিজ দেওয়া নাই, এই জন্যই পুরোটা পিৎজা হয়নি। যাই হোক, যে একটা নাস্তা তো তৈরি হলো। তো বন্ধুরা, তোমাদের ভাইয়া যে খেতে বসছিল, নাস্তা করতে বসছিল, এক ফাঁকে যে আমি একটু সেটা একটু ভিডিও করে আনছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলে আসবো আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে দেখো, এই একটাই ছিল, এটা হচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ে ভার্সিটিতে ছিল তার জন্য। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।